স্বামী স্ত্রী মিলন করতে গিয়ে যে বীর্যগুলো আল্লাহ বন্ধ করে দিয়েছে। 40 বছর পর্যন্ত স্বামী স্ত্রী মিলন করতে পারে নাই, 40 বছর পর্যন্ত কোনো ছেলে সন্তান হয় নাই। আল্লাহর নাফরমানি করতে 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 আল্লাহ নারাজ হয়ে নূহ আলাইহিস সালামের কওমের জন্য 40 বছর পর্যন্ত রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। বৃষ্টি বন্ধ হয় কখন? বান্দা যখন আল্লাহর নাফরমানি করে, বান্দা যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়, সুদ, ঘুষ, মদ, জেনা ব্যভিচারের মধ্যে যখন হিংসে, গীবত, হাসদ, যেগুলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী, এ কাজের মধ্যে যখন বান্দা লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীতে বানছেন এন্তেকাম বলছেন, আল্লাহ বান্দা থেকে এন্তেকাম নেওয়ার জন্য রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। বাংলাদেশে কোন অপরাধটা হচ্ছে না, আপনারা বলতে পারবেন? কেউ যদি প্রশ্ন করেন আমাদের দেশে কোন অপরাধটা হচ্ছে, আমি প্রশ্ন করব কোন অপরাধটা হচ্ছে না। বাংলাদেশে একটা মাসিক পত্রিকা আছে অপরাধ জগৎ। আমার মনে হয় অপরাধ এমনভাবে বেড়ে গেছে, অপরাধ জগৎ নামক পত্রিকাও সে অপরাধের কথা লিখতে পারবে না। কেমন অপরাধ, অপরাধ কাকে বলে, কয় প্রকার ও কি কি উদাহরণ সব বুঝাইয়া দাও। এসব প্রশ্নের উত্তর চাইলে বেশি কিছু লাগবে না, একটা মোবাইল হাতে নিলে, ফেসবুক দেখলে, ইউটিউব খুললে আপনি বুঝতে পারবেন অপরাধ কাকে বলে, কয় প্রকার, কি কি। এমন এমন অপরাধ যেগুলো বলার ভাষা আমাদের নাই। আল্লাহর সীমানা বলতে কি আছে? নিজের জন্মদাতা বাবা যদি নিজের কন্যার সাথে যদি জেনা করে, আপন ভাই যদি আপন বোনের সাথে জেনা করে, শাশুড় যদি পুত্রবধূর সাথে জেনা করে, এখন আর বলতে পারছি না। আর ছেলে মেয়েরা রাত্র দিন মোবাইল নিয়ে সারা রাত আপনি কোনোদিন চেক করেছেন এরা কি দেখে মোবাইলে? হ্যাঁ, ওখানে ভালো ভালো জিনিস আছে তো, ওখানে কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, ফেকা আছে, ফতোয়া আছে, নাত রসুল আছে, মিলাদুন নবী আছে, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, এর হাদিসের কিতাব সব আছে। কিন্তু অধিকাংশ ছেলে মেয়েরা ভালো জিনিসগুলো চায় না খারাপ জিনিসগুলো চায়? কথা বলছে না কেন? বস, আর বলার ভাষা আমার নাই। বান্দা যখন আল্লাহর কানুনকে অশ্রদ্ধা করে, আল্লাহর রসুলের দেওয়ার সীমা যখন লঙ্ঘন করে, আল্লাহ বান্দার উপর থেকে রহমতের বৃষ্টি, কথা বলছে না কেন? আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহর একটা বড় দয়া ছিল, আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করলেও এক বছরের জন্যে, মেঘলের মানুষ নিয়ে বেন্না মাথাতে এক বছর বন্ধ করলে তো বুঝে যাইব, এক বছরের জন্যে, 6 মাসের জন্যে, মাত্র এক মাস বা মাত্র এক সপ্তাহ 2 সপ্তাহ যে গরম, আরে মানুষের কান্নাকাটি, মানুষের চিল্লা চিল্লি। আমার ভাইয়েরা, আল্লাহর বড় একটা দয়া ছিল, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন। আমরা রহমতুল আলামিন নবীর উম্মত হবার কারণে। নূহ আলাইহিস সালামের উম্মত আল্লাহর নাফরমানি করতে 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 যখন সীমা লঙ্ঘন করে ফেললেন, আল্লাহ নারাজ হয়ে নূহ আলাইহিস সালামের কওমের জন্য 40 বছর পর্যন্ত রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। কয় বছর? আর আল্লাহ কদ্দুর বন্ধ হয়ে যায়। 40 বছরের জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। বেয়াদবি মাফ করবেন, এখানে বাবার বয়স্ক মুরব্বী আছেন, কানটানাকেই বলছি, শুধু আসমানি ফানি বন্ধ করে নাই, স্বামী স্ত্রী মিলন করতে গিয়ে যে বীর্যগুলো আল্লাহ বন্ধ করে দিয়েছেন। 40 বছর পর্যন্ত স্বামী স্ত্রী মিলন করতে পারে নাই, 40 বছর পর্যন্ত কোনো ছেলে সন্তান হয় নাই। আল্লাহ এমন গজব দিয়েছেন, বিপদত পড়লে বেগুন আইব না, ইন নামাতে মানুষ এখন এন নয়, বিপদত পড়লে হইব। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালামের কওম নারী পুরুষ বড় ছোট সবাই কান্নাকাটি করতে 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 নূহ আলাইহিস সালামের দরবারে আসছেন। আমরা অপরাধ করেছি, আমরা মারাত্মক ভুল করেছি। তো ওই সময় নূহ আলাইহিস সালাম নিজের কওম সম্প্রদায়কে কি বলছেন, এটা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। নূহ আলাইহিস সালাম বলেন, আমি বললাম, ফাকুলতু, আমি তাদেরকে বললাম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তিগফার করো, তোমরা আল্লাহর কাছে কান্নাকাটি করো, গুনাহ মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ বড় ক্ষমাশীল, বড় ক্ষমাশীল। নূহ আলাইহিস সালামের কথাটা আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আমি বললাম তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তিগফার করো, কান্নাকাটি করো, ইন্নাহু কানা গাফফারা। এই আয়াতের সাথে সাথে কি বলছেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান তোমাদের জন্য একেবারে মুষলধারে বৃষ্টি দান করবে, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আজকাল আমাদের দেশে আহলে হাদিস নামক কিছু বের হয়েছে। আমাদের অনেক ছেলেরাও, স্কুলের ছেলে, কলেজের ছেলে, ইউনিভার্সিটির ছেলে, আমাদের মাযহাবের ইমাম, আমি এখানে বলছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইস্তিসকার মধ্যে নামাজ দেন নাই। ইস্তিসকার মূল হলো আল্লাহর কাছে ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা করা, কান্নাকাটি করা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইস্তিসকার মধ্যে কি দিয়েছেন? ইস্তিগফার বলুন না, কি দিয়েছেন?
আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা, কান্নাকাটি করা আল্লাহর দরবারে। অনেকে ইমাম আজমের সমালোচনা করে, ইমাম আজমের ব্রেন তোমার 14 গোষ্ঠীর মধ্যেও নাই। এটা কোরআন শরীফের আয়াত, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, এর সাথে সাথে আছে ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা। যাত্রার হামলা কোরআন হাদিস বুঝুন। ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের জন্য দিয়েছেন ইস্তেগফার, দোয়া, ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কি দিয়েছেন? মানুষ বানা মাঝে কি দিয়েছেন? এই আয়াত কারীমার বাস্তব ইস্তেগফার। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এরপরের আয়াত ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এজন্যে ইস্তিসকার জন্য নামাজ পড়া এটা সুন্নতে লাযিমা নয়, সুন্নতে মশরুয়া। এটা শরীয়তের বিধান, ঠিক আছে। আমার রসুল অনেক সময় ইস্তিসকার নামাজ আদায় করেছেন, কিন্তু অধিকাংশ সময় দেখা যাচ্ছে আমার রসুল আল্লাহর কাছে কি করেছেন? এই মানুষ বড় দুঃখ, আল্লাহর কাছে কি করেছেন? বুখারী শরীফ আপনি দেখবেন ইস্তিসকার চ্যাপ্টারে একজন আরবি, আমার রসুল জুমার খুতবা দিচ্ছেন, আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবী শরীফে মিম্বরে দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছিলেন। একজন আরবি রসুল পাক সাল্লামের সাহাবা ওই পার্শ্বের দরওয়াজা দিয়ে নবীর সামনে এসে দাঁড়ালেন। নবীর সামনে এসে দাঁড়িয়ে আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের চতুষ্পদ, আমাদের গরু ছাগল উট ভেড়া দুম্বা হাহাকার করছেন, আমাদের রহমতের বৃষ্টি হচ্ছে না, রোদ দাঁড়িয়ে হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, অনেক বিনয়ের সাথে কথা বলছেন, নবী গো আমাদের জন্য একটু দোয়া করুন না।